মহান আল্লাহ প্রতিটি কর্মের হিসাব নেয়ার জন্য একটি দিন নির্ধারণ করে রেখেছেন, যাকে আল কোরআনে কিয়ামতের দিবস বা হিসাবের দিন নামে অভিহিত করা হয়েছে। সেদিন যাদের আমলনামার প্রতি আল্লাহ সন্তুষ্ট হবেন, তাদের জন্য থাকবে চিরস্থায়ী শান্তির নীড়, বিলাসবহুল জান্নাত। আর যাদের আমলনামার প্রতি আল্লাহ অসন্তুষ্ট হবেন, তাদের জন্য থাকবে যন্ত্রণাদায়ক শাস্তির ঠিকানা জাহান্নাম। আল্লাহ তাআলা জাহান্নামের ভয়াবহ শাস্তির বিবরণ মহাগ্রন্থ আল কোরআনের বিভিন্ন সূরা ও আয়াতে উল্লেখ করেছেন। কোরআন ও হাদিসে উল্লেখিত জাহান্নামের কিছু ভয়াবহ শাস্তির কথা আজ আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। জাহান্নাম, যার নাম শুনলে আমরা মস্তিষ্ক থেকে ঝেড়ে ফেলতে চাই। জাহান্নামী হওয়া তো দূরের কথা, আমরা এ নিয়ে চিন্তাও করতে চাই না। জাহান্নামের নাম শুনলে মানুষের হৃদয়ে ভয় ঢুকে যায়, মানুষের অন্তর কেঁপে ওঠে। কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য কি করেছি আমরা, একটু ভেবে দেখুন তো। প্রিয় দর্শক, জাহান্নামের সত্তরটি লাগাম থাকবে এবং প্রতিটি লাগামে সত্তর হাজার ফেরেশতা থাকবে। তারা তা টেনে আনবে। দুনিয়ার ব্যবহৃত আগুনের উত্তাপ জাহান্নামের আগুনের উত্তাপের সত্তর ভাগের এক ভাগ। আগুনের জুতা পরিয়ে শাস্তি দেওয়ার ফলে মগজ টকবক করে ফুটতে থাকবে, যা হবে জাহান্নামের সবচেয়ে কম শাস্তি। জাহান্নামীদের মধ্যে সবচেয়ে কম শাস্তি হবে আবু তালিবের। তার পায়ে দুখানা আগুনের জুতা পরিয়ে দেয়া হবে, ফলে তার মাথার মগজ ফুটতে থাকবে। দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তিকে জাহান্নামের আগুনে ঢুকিয়ে বের করা হবে। তাকে বলা হবে, তুমি দুনিয়াতে কখনো সুখ ভোগ করেছিলে? সে বলবে, না, আমি কখনো সুখ ভোগ করিনি। জাহান্নামের সবচেয়ে কম ও সহজতর শাস্তিপ্রাপ্ত ব্যক্তি পৃথিবী পরিমাণ সম্পদ থাকলেও তার বিনিময়ে এ আযাব থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করত। জাহান্নামীদের মধ্যে জাহান্নামের আগুন কারো টাকনু, কারো হাঁটু, কারো কোমর, কারো গর্দান পর্যন্ত পৌঁছবে। জাহান্নামের মধ্যে কাফেরের এক একটি দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান। জাহান্নামের আগুনকে এক হাজার বছর তাপ দিয়ে লাল, এক হাজার বছর তাপ দিয়ে সাদা আর এক হাজার বছর তাপ দিয়ে কালো করা হয়েছে। এখন তা ঘোর কালো অন্ধকার অবস্থায় রয়েছে। জাহান্নামের মধ্যে কাফেরের গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। জাহান্নামীদের মুখের কাছে জাইতুন তেলের নিচের তপ্ত গাদ নিয়ে আসা হবে এবং সেটার উত্তাপে তার মুখের চামড়া গোশত খসে পড়বে।
জাহান্নামে সাউদ নামক পাহাড়ে কাফেরদেরকে সত্তর বছরে তার উপর ওঠানো হবে এবং নিক্ষেপ করা হবে। এ অবস্থায় সবসময় ওঠানামা চলতে থাকবে। জাহান্নামীদের মাথার ওপর ফুটন্ত গরম পানি ঢালা হবে, তা তার পেটের মধ্যে প্রবেশ করে পেটের সবকিছু বিগলিত করে পায়ের দিক দিয়ে বেরিয়ে যাবে। এরপর পূর্বের অবস্থায় ফিরে আসলে পুনরায় তা আবার ঢালা হবে। জাহান্নামীদেরকে তাদের রক্ত পুঁজ পান করানো হবে। এগুলো মুখের কাছে আনলে তারা তা অপছন্দ করবে, তাদের চেহারা দগ্ধ হয়ে মাথার চামড়া খসে পড়বে। এগুলো যখন বাধ্য হয়ে পান করবে তখন নাড়িভুঁড়ি গলে গলে মলদ্বার দিয়ে নির্গত হবে। জাহান্নাম চারটি প্রাচীর দ্বারা বেষ্টিত। প্রত্যেক প্রাচীর চল্লিশ বছর দূরত্ব পরিমাণ পুর বা মোটা। জাহান্নামীদের এক বালতি ভর্তি পুঁজ যদি দুনিয়াতে ফেলা হতো তাহলে গোটা দুনিয়াবাসীকে দুর্গন্ধময় করে দিত। যদি জাক্কুম গাছের একটি ফোঁটা এই দুনিয়ায় পড়ে তবে দুনিয়াবাসীর জীবন ধারণের উপকরণসমূহ নষ্ট হয়ে যাবে। সেই জাক্কুমই হবে জাহান্নামীদের খাবার। জাহান্নামীদের মুখ আগুনের তাপে ভাজা পোড়া হয়ে উপরের ঠোঁট সংকুচিত হয়ে মাথার মধ্যস্থলে এবং নিচের ঠোঁট ঝুলে নাভির সাথে এসে লাগবে। জাহান্নামীদের চোখের পানি কাঁদতে কাঁদতে প্রবাহিত হবে। একসময় অশ্রু শেষ হয়ে চোখ দিয়ে রক্ত প্রবাহিত হতে থাকবে। ফলে চোখে এমন ক্ষতের সৃষ্টি হবে যে যদি তাতে নৌকা চালাতে চাও তবে তাও চলবে। আল্লাহ জাহান্নামীদের ক্ষুধার্ত রেখেই শাস্তি দিতে পারতেন। পক্ষান্তরে তাদের শাস্তির যন্ত্রণা আরও বৃদ্ধি করার জন্য জাক্কুম, জরি, ফুটন্ত পানি, পুজ ইত্যাদি নিকৃষ্ট আহারের ব্যবস্থা করেছেন। এ সম্পর্কে আল্লাহ এরশাদ করেন, এই আতিথেয়তা উত্তম না জাক্কুম বৃক্ষ। আমি একে জালিমদের জন্য বানিয়েছি বিপদস্বরূপ। বস্তুত এটি এমন গাছ যা জাহান্নামের তলদেশ থেকে উদ্গত হয়। এর গুচ্ছ শয়তানের মাথার মতো। সুতরাং জালিমরা একে ভক্ষণ করবে এবং এর দ্বারা উদর পূর্ণ করবে। এর ওপর তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ। এরপর তাদের প্রত্যাবর্তন হবে প্রজ্বলিত অগ্নির দিকে। সূরা সাফফাত আয়াত বাষট্টি থেকে আটষট্টি। জাহান্নামীদের পোশাক হবে আলকাতরার ও আগুনের। এ ব্যাপারে আল্লাহ এরশাদ করেন, সেদিন আপনি অপরাধীদের দেখবেন শিকলে কষে বাঁধা অবস্থায়। তাদের জামা হবে আলকাতরার ও আগুন তাদের মুখমণ্ডল আচ্ছন্ন করবে। সূরা ইব্রাহিম আয়াত ঊনপঞ্চাশ থেকে পঞ্চাশ। অতএব যারা অবিশ্বাস করে তাদের জন্য প্রস্তুত করা হয়েছে আগুনের পোশাক। তাদের মাথার ওপর ঢেলে দেয়া হবে ফুটন্ত পানি, ফলে তাদের উদরস্থ সবকিছু এবং চামড়া গলিয়ে দেয়া হবে। আর তাদের জন্য থাকবে লোহার হাতুড়ি। যখনই তারা যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে জাহান্নাম থেকে বেরোতে চাইবে তখনই তাদের তার ভিতর ফিরিয়ে দেয়া হবে এবং বলা হবে, জ্বলন্ত আগুনের শাস্তি আস্বাদন করো। সূরা হজ আয়াত উনিশ থেকে বাইশ।
পৃথিবীর অধিকাংশ মানুষ জাহান্নামে প্রবেশ করবে। জাহান্নামীদের সংখ্যার আধিক্য বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজারে নয়শত নিরানব্বই জন মানুষ জাহান্নামে প্রবেশ করবে। এরপরেও আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে বিশাল আকৃতির দেহ দান করবেন। তাদের এক একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। এক কাঁধ থেকে অপর কাঁধের দূরত্ব একজন দ্রুতগামী অশ্বারোহীর তিন দিনের পথ। চামড়া হবে তিন দিনের পথ পরিমাণ মোটা। এত বিশাল আকৃতির হাজারে নয়শত নিরানব্বই জন মানুষ জাহান্নামে প্রবেশ করলেও তা পূর্ণ হবে না। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তার নিজের পা জাহান্নামে প্রবেশ করাবেন। আল্লাহ তাআলা জাহান্নামকে বলবেন, সেদিন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হয়ে গেছ? জাহান্নাম বলবে, আরও কিছু আছে কি? এই উত্তর শুনে আল্লাহ তাআলা তার নিজের পা জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন। এ সম্পর্কে হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে অনবরত জিন ও মানুষকে নিক্ষেপ করা হবে। তখন জাহান্নাম বলতে থাকবে, আরও অধিক কিছু আছে কি? এভাবে ততক্ষণ পর্যন্ত বলতে থাকবে যতক্ষণ না আল্লাহ তাআলা তার নিজের পা প্রবেশ করাবেন। তখন জাহান্নামের একাংশ অপর অংশের সাথে মিলে যাবে এবং বলবে, তোমার মর্যাদা ও অনুগ্রহের কসম, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। জাহান্নামের গভীরতা সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। যখন তিনি একটি শব্দ শুনলেন তখন বললেন, তোমরা কি জানো এটা কি? তখন আমরা বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি এক খণ্ড পাথর যা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়েছে সত্তর বছর পূর্বে। এখন পর্যন্ত সে নিচের দিকে অবতরণ করছে জাহান্নামের তলা খুঁজে পাওয়া অবধি। অন্য হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একটি বড় পাথর খণ্ডের দিকে ইশারা করে বলেন যে যদি এই পাথরটি জাহান্নামের কিনারা দিয়ে তার ভিতরে নিক্ষেপ করা যায় তবে সত্তর বছরেও সে তলা পাবে না। জাহান্নাম এত বিশাল যে কিয়ামতের দিন তাকে টেনে আনতে বিপুল পরিমাণ ফেরেশতার প্রয়োজন হবে। হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামকে এমন অবস্থায় উপস্থিত করা হবে যার সত্তরটি লাগাম হবে এবং প্রতিটি লাগামের সাথে সত্তর হাজার ফেরেশতা থাকবে, তারা তা টেনে আনবে। কিয়ামতের দিন আল্লাহর দুটি বিশাল সৃষ্টি চন্দ্র সূর্যকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, যার প্রমাণে বাইহাকিতে বর্ণিত হয়েছে, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, কিয়ামতের দিন সূর্য ও চন্দ্রকে দুটি পনিরের আকৃতি বানিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তখন হাসান বসরি জিজ্ঞেস করলেন, তাদের অপরাধ কি? জবাবে আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে এ ব্যাপারে যা কিছু শুনেছি তাই বর্ণনা করলাম। এ কথা শুনে হাসান বসরি নীরব হয়ে গেলেন। আল্লাহ আমাদের জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দিয়েন, আমিন।